এই হৃদয় বিদারক ঘটনাটি একবার মন দিয়ে শুনুন, আপনাদেরও চোখ দিয়ে জল আসতে বাধ্য হবেই।
আমেরিকা থেকে ছেলে মাকে ফোন করে বলল, মা, আমি এবার ঘরে আসছি, তোমাকে আমার সাথে নিয়ে যাব।
ছেলের মুখে এই খুশির কথাটা শুনে বৃদ্ধা মায়ের ক্লান্ত মুখে একরাশ উজ্জ্বল হাসি ফুটে উঠেছিল।
কিছুদিন পর ছেলে বাড়িতে এসে তার মাকে বলল, মা, এই শেষ সম্বল ঘরটিকে বিক্রি করে দিই চলো।
আমরা সবাই মিলে একসাথে একেবারে আমেরিকায় গিয়ে স্থায়ীভাবে থেকে নতুন জীবন শুরু করব।
সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে মা তার শেষ সম্বলটুকুও আনন্দের সাথে বিক্রি করে দিলেন।
তারপর সেই নির্দয় ছেলে তার বৃদ্ধা মাকে সঙ্গে নিয়ে সোজা এয়ারপোর্টের দিকে রওনা দিল।
মাকে একটি চেয়ারে বসিয়ে সে বলল, মা, তুমি এখানে একটু বসো, আমি টিকিটটা নিয়ে এক্ষুনি আসছি।
1 ঘন্টা 2 ঘন্টা করে অনেকটা সময় পেরিয়ে গেল, কিন্তু তার আদরের ছেলে আর কিছুতেই ফিরে এলো না। তখন এয়ারপোর্টের একজন কর্মচারী এসে বললেন, কাকিমা, আপনার ছেলে তো প্লেনে উঠে চলে গেছে।
এই চরম কঠিন সত্যি কথাটা শোনার পর মায়ের পৃথিবীটা যেন মুহূর্তের মধ্যে একেবারে স্তব্ধ হয়ে গেল।
চোখের জলে ভাসতে ভাসতে মা ফিরে গেলেন তার বিক্রি করা সেই পুরনো ভাঙাচোরা বাড়িটাতেই। পরের দিন সকালে নতুন মালিক এসে সব শুনে তাকে থাকার জন্য ছোট্ট একটি ঘর দয়া করে দিলেন।
একদিন সেই নতুন মালিক বললেন, মা, আপনার তো অনেক বয়স হয়েছে, কোনো আত্মীয়র বাড়ি চলে যান।
মায়ের উত্তর ছিল, আমার ছেলে যদি কোনোদিন আমাকে খুঁজতে আবার ফিরে আসে, তখন তার খেয়াল তো রাখতে হবে। এটাই হলো মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, যা পৃথিবীর কোনো কিছুর সাথেই কখনোই তুলনা করা সম্ভব নয়।